ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. আমানতু বিল্লাহ। আজকের এই সাধারণ সভার ভাই পরিচালক, সম্মানিত দোলাবাড়ি ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি এবং ইউনিয়নের অ্যাক্টিং চেয়ারম্যান, অতীব সৎ এবং নির্ভীক একজন ব্যক্তি ভাই জিয়াউর রহমান, আমার সম্মুখ উপবিষ্ট ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কোরআনুল কারীমের আশ-শুরার 13 নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এর অনুবাদ করেই আপনাদের সাথে আমি কথা বলতে চাই। মহান রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে উদ্দেশ্য করে আহ্বান করছে, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা পৃথিবীতে আমার সৃষ্টির শ্রেষ্ঠত্ব নিয়ে পৃথিবীতে অবস্থান করছো, তোমরা মনে রেখো, যে কথাগুলো তাফসীর করলে এইরকম কথা হয় আর কি। হে পৃথিবীর মানুষ, তোমরা মনে রাখো যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে প্রতিনিধিত্বের সম্মান দিয়েছি, আমি করেছি শারা'a লাকুম মিনাদ-দ্বীন, আমি তোমাদের জন্য একটি জীবন বিধান দিয়েছি। আমি সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে চলার জন্য জীবন বিধান দিয়েছি। তাহলে সৃষ্টি কে করেছেন? কথা বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ। যিনি সৃষ্টি করেছেন তিনিই তো ভালো জানেন আমাদের কোন জীবন বিধানের মাধ্যমে জীবন পরিচালিত হলে আমরা সবচেয়ে ভালো চলবো, ভালো হবে আমাদের। এই কথা কে সবচেয়ে ভালো জানেন? যিনি সৃষ্টি করেছেন তিনি। উনি কি খালি আমাদেরকে সৃষ্টি করেছেন? পৃথিবীর যত কিছু আছে, সব কিছুর তিনি স্রষ্টা এবং সব কিছুর নিয়ন্তা এবং সব কিছুর রব। আমরা স্বীকার করলেও তিনি রব, না করলেও কি তিনি রব। ভরণ পোষণের দায় দায়িত্ব উনি পালন করছেন। উনি সৃষ্টি করে আমাদের পরিবেশ তৈরি করে আলো বাতাস দিয়ে আমাদেরকে কি করছেন, পরিবেষ্টন করে আমাদেরকে লালন করছেন। সেই মহান রব্বুল আলামিন, আমরা বলি আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের সৃষ্টি আমরা। তো সেই আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের সৃষ্টি করেছি এবং তোমাদের সৃষ্টি করে তোমাদের জন্য একটি সুনির্দিষ্ট জীবন বিধান দিলাম। মা ওয়াসসা বিহি নূহাউ, সাথে সাথে এটাও তোমাদের বলছি যে ওয়াসসা বিহি নূহাউ, যে জীবন বিধান আমি হযরতে নূহ আলাইহিস সালামকে দিয়েছিলাম, প্রদান করেছিলাম, সেই জীবন বিধানের নাম কি বলেন তো আপনারা? ইসলাম। সেই জীবন বিধানের নাম কি?
ইসলাম।
ইসলাম খালি কোনো ধর্ম না। ইসলাম শব্দের অর্থ হচ্ছে কি? জীবন বিধান। মানুষের জীবনের যতগুলো স্তর আছে, যতগুলো কর্নার আছে, যতগুলো বিষয় রয়েছে, সবগুলো এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ইসলামের মধ্যে। ইসলামের মূল উৎসটা কি? আল কোরআন এবং হাদিস। যুগে যুগে সকল নবীকে আল্লাহ যে দিয়েছেন সেটা এখানে বর্ণনা করছে যে আমি তোমাদের জন্য তো আমি তোমাদের সৃষ্টি করে তোমাদের জন্য আমি একটি জীবন বিধান দিয়েছি, সেই বিধান আমি হযরতে নূহ আলাইহিস সালামকে দিলাম বা দিয়েছিলাম। আওহাইনা ইলাইকা, হে রাসূল, আমি তোমাকেও বলছি। কাকে বলছেন এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে কোরআন কার উপর অবতীর্ণ হয়েছিল আগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়ে আমাদের সমস্ত মানুষকে কি জানান দিয়ে দিচ্ছেন, হে রাসূল, আমি তোমার উপর ওই বিধানে, ওই জীবন বিধানে কি আওহাইনা ইলাইকা, তোমার কাছে প্রত্যাদেশ হিসাবে, ওই হিসাবে আমি দিলাম। ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া ঈসা ওয়া মূসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। উপরন্তু আমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, এই সকল নবীদেরকেও আমি ওই জীবন বিধান দিয়েছি। তাহলে এখানে আমরা কি জানলাম? যে সকল যুগের সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে মানুষের জন্য উনি একটা জীবন বিধান দিয়ে পাঠাচ্ছেন। সেই জীবন বিধানের নাম কি বলেন? ইসলাম। একটু বুঝতে হবে তো, আপনারা না বুঝলে আমি আমার সাথে শেয়ার করেন একটু, নাহলে আমারও কথা বলতে ভালো লাগবে না। তাহলে সেই জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। সকল যুগের সকল নবীরা কিন্তু ইসলাম নেই মানুষের কাছে বলেছেন। ইসলাম মানে কি? আল্লাহর কথা মানা আর আল্লাহর কথার বাইরে অবস্থান করা। আল্লাহ যা বলেছেন সেটা মেনে নেওয়া আর আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। সকল নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, শাসনকর্তা নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া। সকল নবীরাই তাদের সময় এসে এই কথা বলেছেন। কিন্তু সে সময় মানুষেরা যখন আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষের বিধান নিজেদের বিধান হিসেবে মেনে নিয়েছে, তখন কিন্তু ওরা আল্লাহর গোলাম থাকে নাই। এই জন্য নবীরা সেই কথা যখন বলেছে, যারা নিজেদের তাগিদে, নিজেদের প্রয়োজনে, প্রয়োজন বুঝতে পেরেছেন, মানুষকে নিজেদের দাসে পরিণত করার প্রয়োজনে, দাস অনুদাসে পরিণত করার প্রয়োজনে তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজেদের বিধান দ্বারা মানুষদেরকে পরিচালিত করেছে। এই যে ঘটনাগুলো ছিল, সকল নবীরা কিন্তু সেই কারণ মানুষ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন মানুষকে আমি সৃষ্টি করি নাই, একটি কারণ যে সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে মানুষ একমাত্র আমার কথা শুনবে। কার কথা শুনতে হবে? নামাজ পড়া মানে খালি আল্লাহর কথা শোনা, পায়খানা প্রস্রাব থেকে শুরু করে বিবাহ, তারপরে ব্যবসা বাণিজ্য সবগুলো, আদালত কাছারি, অর্থনীতি সবগুলো কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী করতে হবে। আল্লাহর পক্ষ থেকে বলছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফির। কি বুঝলেন? আল্লাহ বলছেন যারা আল্লাহর বিধান অনুযায়ী নিজেদের সকল কর্ম, নিজের বিচার ফয়সালা সবকিছু পরিচালনা যা করে না, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, আমরা কাফের খুঁজে পাই না, এরাই তো কাফির। আল্লাহকে বাদ দিয়ে আপনি নামাজ পড়লেন ঠিকই, কিন্তু আপনি বৈষয়িক জীবনে চলতে গিয়ে মানুষের কথা অনুযায়ী চললেন অথবা নিজের চিন্তায় চললেন, এটা হচ্ছে কুফরি। আল্লাহর কথাই চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বিধান আমি দিয়েছিলাম যাতে করে এই বিধান সমাজে প্রতিষ্ঠার মাধ্যমে সকল মানুষকে পরিচালনা করে আমার গোলাম হিসাবে, এই জন্য আমি আমার বিধান দিয়েছিলাম। তাহলে সূরা শূরার 13 নম্বর আয়াতে বলছে যে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করে তোমাদেরকে একটি সুনির্দিষ্ট বিধান দিয়েছি, যেই বিধান আমি হযরত নূহ আলাইহিস সালাম, হে রাসূল আপনাকেও সেই বিধান দিলাম। সাথে সাথে পৃথিবীর মানুষ এটাও জানো, নবী তুমি জানো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকেও এই বিধানে দিয়েছে। আনাকি বলতে আর এই বিধান যাতে খালি খালি প্রচার করা না, খালি সোয়াব খালি সোয়াব এসব না, ওইটা সমাজে প্রতিষ্ঠার জন্য যতই বাধা আসুক না কেন সেইটা সমাজে প্রতিষ্ঠার জন্য। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি সেই সত্তা, তার মানে আমি, আল্লাহ বলছেন আমি সেই সত্তা, সে রব, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি একটি সত্য বিধান দিয়ে, লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি, সমস্ত আদর্শ, সমস্ত জীবন বিধান, সমস্ত মানুষের তৈরি মন্ত্রতন্ত্র এগুলোকে বাদ দিয়ে যাতে করে আমার বিধান সমাজে প্রতিষ্ঠিত করে, সেই জন্য আমি আমার রাসূলকে প্রেরণ করেছি। বুঝতে পেরেছেন রাসূলকে আল্লাহ কেন প্রেরণ করেছেন? খালি নামাজ পড়ার কথা বলবে আর বলে রোজা রাখার কথা বলবে, খালি ছোট ছোট ভালো কথা, মিষ্টি খাও, এরকম কথা বলার জন্য আসে নাই। রাসূলের জীবন দেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীর সমস্ত নবীর একই ঘটনা ছিল। তারা সমাজে এসে যখন আল্লাহর কথা বলেছেন, তখন ওই আল্লাহর বিরোধী ওই আবু জাহালেরা, আবু জাহালকে আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছিল নাকি? আপনার কথা বলেন। তারা কার বিধান দ্বারা? তাদের নিজস্ব তৈরি বিধান দ্বারা সমাজ চালাচ্ছিল। এতে কি কোনো শান্তি ছিল নাকি? শান্তি ছিল রাহাজানি, খুন, জখম, ধর্ষণ, মারামারি, কাটাকাটি এগুলো ছিল। মাইট is right, জোর যার মুল্লুক তার। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী এসে উনি 17 বছর বয়সে উনি আল্লাহর এই বিধান তখনও পাননি, কিন্তু তিনি একটা কিশোর মানুষ, একজন যুবক মানুষ হতে চলেছেন। সে সময় দেখলেন মানুষের মধ্যে এই রাহাজানি, এই হত্যা, জখম, খুন, খারাপি এগুলো বিদূরিত করে মানুষের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করা প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হননি। উনি ওহী প্রাপ্ত হয়েছেন কত কত বছর বয়সে? সবাই বলেন কত বছর বয়সে? এগুলো আমাদের অনুশীলন, আলোচনার অনুশীলন হয়। তিনি 40 বছর বয়সে তিনি ওহী প্রাপ্ত হন, নবুয়ত প্রাপ্ত হয়েছেন। কিন্তু 17 বছর বয়সে উনি হিলফুল ফুজুল নামক একটি সংগঠন করে, অর্থাৎ শান্তি সংঘ করে উনি চেষ্টা করেছেন নিজের চিন্তায়। আল্লাহর বিধান তখনও তার কাছে আসে নাই, আল্লাহর গাইডলাইন তখনও আল্লাহ তার কাছে আসে নাই। উনি চেষ্টা করেছেন প্রায় 23 বছর পর্যন্ত তার চিন্তা চেতনায় চেষ্টা করেছেন, কিন্তু কোনো পরিবর্তন করতে পারেননি। যখন আল্লাহর এই সময় কিন্তু মানুষ তার সবাই ভালোবেসেছে, কি বলেন, আলামিন বলেছে। তারপরে যারা তার খারাপ, তার সাথে বিরুদ্ধাচার করেছে, তারাও কিন্তু তার কাছে কি মানে সম্পর্ক কি রেখেছে, গচ্ছিত রেখেছে আমানতদার হিসাবে। কিন্তু যখন তিনি আল্লাহর পক্ষ থেকে বিধান পেলেন, কথাটা বোঝার চেষ্টা করবেন, যখন আল্লাহর পক্ষ থেকে বিধান পেলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন, হে রাসূল তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই কথা পড়ে আস্তে আস্তে যখন ওহী নাজিল হলো, তারপরে হে রাসূল তুমি মানুষদেরকে আমার দিকে আহ্বান করো, যাতে করে একমাত্র আমার গোলামি করে সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে যেন একমাত্র আমার প্রভুত্ব, আমার কর্তৃত্ব এখানে চালু হয়, সেই ব্যবস্থা করো। যতক্ষণ পর্যন্ত আমার প্রভুত্ব, আমার কর্তৃত্ব সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে চালু না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ কি আল্লাহর গোলাম হতে পারবে না। আল্লাহ রাসূল সেই কথাই যখন বলতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কাফির মুশরিক আবু জাহাল, আবু লাহাব তার কথা কি সহজে মেনে নিয়েছিল নাকি? কথা বলেন, মেনে নিয়েছিল? কেন মেনে নেয় নাই? কারণ দেখেছে যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছে, এটা যদি সমাজে চালু হয়ে যায় তাহলে আমাদের মাতবরিয়া থাকবে না। আমরা যে নিজেদের মন গড়া আইন তৈরি করে মানুষের উপর যে কর্তৃত্ব করছি, আমরা যে সুবিধা ভোগ করছি, এই সুবিধাটা কি থাকবে না? তখন এই সকল ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত নিষ্পাপ একটা সুন্দর পৃথিবীতে এই ধরনের মানুষ আর কখনো আগমন ঘটবে না, পূর্বেও ঘটে নাই, পরেও ঘটবে না। এই ধরনের মানুষকে মারতে দ্বিধা করেন নাই। কি বলেন? তায়েফের ময়দানে রক্তাক্ত জখম হলেন, তারপরে পরে অনেকগুলো যুদ্ধের তিনি কি নেতৃত্ব দিলেন, 27টি যুদ্ধের নেতৃত্ব দিল। কয়টি যুদ্ধের সেনাপতি ছিলেন? আপনি শুধু নামাজ পড়ার কথাই যদি বলেন ইসলামকে, সেটা তো হবে না। উনি 27টি যুদ্ধের কি ছিলেন? বলেন, সেনাপতি ছিলেন। এগুলো ইসলাম। তারপর এইরকম রক্তাক্ত অনেক সময় জখম হয়েছেন, প্রাণ সাহাবীদেরকে শহীদ হতে হয়েছিল। বদর ওহুদের প্রান্তরে বিভিন্ন জায়গা তাকে কি করতে হয়েছে? রক্ত দিতে হয়েছে। তার প্রাণ সাহাবীদেরকে যারা জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন নবীকে, সেই সকল ব্যক্তিরা এই সকল যুদ্ধে কি শাহাদত বরণ করে মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হলো। কয় বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম দিয়ে রাষ্ট্র চালাইছেন বলেন তো কোরআন দিয়ে? 10 বছর। আপনি খালি নামাজ নিয়ে পড়ে আছেন, নামাজ বাদ দিলে মুসলমান থাকা যাবে না, কিন্তু নামাজই যদি একমাত্র ইসলাম মনে করেন আর সমাজে খালি ভালো ভালো কিছু কথা এগুলো বলে যদি কখনো ভালো কথা দাম নেই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে চালু না রাখা যতক্ষণ হবে না। আল্লাহ রাসূল তো পারেন নাই, উনি যখন পারেন নাই মক্কা থেকে মদিনা হিজরত করে সেখানে 17টি 47টা কি ছিল? 47টি কি ছিল সনদ। এই মদিনা সনদের মাধ্যমে সেখানকার প্রেসিডেন্ট হলেন, প্রেসিডেন্ট অফ মদিনার সভাপতি হলেন। তারপর উনি রাষ্ট্র পরিচালনা করলেন, রাষ্ট্র থেকে সমস্ত অনিয়ম অসত্য বিতাড়িত করে সেখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠার ব্যবস্থা করলেন। তাতে মানুষের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করেন। চুরি বন্ধ হলে হিন্দুর তার সম্পদের সংরক্ষণ পাবে, কি বলেন? একজন মুসলমান পাবে। যদি জেনা, ব্যভিচার, ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই বন্ধ হলে সবাই সেখানে শান্তি পাবে না? আল্লাহর এই বিধান চালুর মাধ্যমে সকল মানুষ আল্লাহর এই বিধান দ্বারা কল্যাণ করলো। আজকে আমরা যে দেশে বসবাস করছি, বলেন, এদেশ কি আল্লাহর বিধান দ্বারা পরিচালিত হচ্ছে? কথা বলেন। আমরা মুসলমান, আমরা কি আল্লাহর আইন মানতে এসেছি না মানুষের তৈরি আইন মানতে এসেছি? আল্লাহর আইন। আজকের সমাজে আমরা দেখছি যে আল্লাহর আইনের বিপক্ষে অন্য ব্যক্তিরা নিজেদের তৈরি করা আইন দ্বারা সমাজ পরিচালনার চেষ্টা করছে। বিগত সময় আমরা দেখেছি, আমাদের স্বাধীনতার পর থেকে আগে কি হয়েছে আমরা অত জানি না। বিগত সময় অর্থাৎ 54 বছর থেকে যে শাসনগুলো বিভিন্ন দল করেছে, তারা কি আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছে? ওরা মানুষের তৈরি বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছে। ওরাও ওই আবু জেহেলের উত্তরসূরি। আপনি মনে করছেন মুসলমান, আরে মুসলমান তো টুপি লাগালে তো গায়ে গায়ে একটু আতর মাখালে অথবা না মসজিদে গেলে মুসলমান থাকা যায় না। আব্দুল্লাহ বিন উবাই রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে নামাজ পড়েছেন, এগুলো জানেন কি আপনারা? আব্দুল্লাহ বিন উবাই নিয়মিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে উনি মুক্তাদি হয়ে নামাজ পড়েছেন। তারপরও মুনাফিকের রাজা হচ্ছে কি আব্দুল্লাহ বিন উবাই। আপনারা যদি না জেনে করেন আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু জেনে বুঝে যদি আল্লাহর বিধানকে উপেক্ষা করে মানুষের বিধান প্রতিষ্ঠার জন্য কোন রাজনীতি, কোন দল যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষদেরকে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলছেন যারা মুমিন আল্লাহর বিধান আল্লাহর ভূখণ্ডে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে। ওয়াল্লাযীনা কাফারু, প্রকারান্তরে যারা কাফির, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা সংগ্রাম করবে কি? তারা তাগুতি আইন অর্থাৎ আল্লাহর আইনের বিপরীত আইন প্রতিষ্ঠার সংগ্রাম করবে। কথা বুঝতে পেরেছেন তো? সংগ্রাম তো বাংলাদেশে দুই দলই হচ্ছে, হচ্ছে না? এক দল আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রাম করছে, অন্য দলকে তাগুতি আইন, আল্লাহর আইনের বিপরীত অন্য আইন প্রতিষ্ঠার সংগ্রাম করছে। আপনি একজন মুসলমান, দেখা বুঝার পরেও যদি এই ধরনের চিন্তা চেতনা আপনার না থাকে, আল্লাহর এই বিধান সমাজের প্রতিষ্ঠার মাধ্যমে সকল মানুষের কল্যাণ হোক, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, আপনাকে যে বুঝ দিয়েছেন, এই বুঝ যদি আপনার মধ্যে না আসে, নিঃসন্দেহে আপনি পাশ কাটিয়ে যাওয়ার কারণে আল্লাহর কাছে কাল কিয়ামতে আপনাকে কি করা হবে? আল্লাহ রাসূল বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইয়াহতাসু বিনাফসি মাতা সুবাতুন মিন নিফাক। আল্লাহ রাসূল বললেন, যেই কোনো ব্যক্তি মুমিন দাবি করে অথচ আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করলো না, অথবা মনে মনে সে ভাবলো না আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠা প্রয়োজন, এমন সে ভাবলো না, মাতা সে মারা গেল এমন অবস্থায়, অর্থাৎ আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠা হোক এবং করতে হবে, এই চেষ্টা সে করলো না, অথবা সে নিজে নিজ মনে মনে ভাবলো না। রাসূল বলেন, মাতা সুবাতুম মিন নিফাক, তার মৃত্যু হলো মুনাফিকের মৃত্যু। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি কেউ মুনাফিকের মৃত্যু চান? মুমিন হয়ে, মর্দে মুজাহিদ হয়ে, আল্লাহর সৈনিক হয়ে আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাবো। এটি আমাদের কাজ, এটি আমাদের কি একমাত্র প্রত্যয়। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনেক কড়া কড়া কথা বললাম, এটা কড়া কথা নয়, শুধু বুঝের জন্য। এতদিন পর্যন্ত আলেম ওলামারা আসলে কত বিভ্রান্ত, তারাও ইসলাম জানে না, হয় ইসলাম জানে না, আর 75 নাম্বার 76 তারা জানে না। আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রাম করবে, প্রপঞ্চ যারা কাফির তারা আল্লাহর আইনের বিরুদ্ধে উন্নয়ন প্রতিষ্ঠার সংগ্রাম করবে। এই কথাকে বলতে পারে না। আজকে যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠার বাইরে অন্য বিধান প্রতিষ্ঠার জন্য স্লোগান আন্দোলন করছে, তারা কারা? তাদের চেনেন না তো আবু জেহেলের উত্তরসূরি, আবু লাহাবের উত্তরসূরি। কাফের তো খুঁজে পান না, কাফের তো খুঁজে পান না। আর বলেন আল্লাহর কথা না শুনলে কি কোথায় দিবে আল্লাহ? জাহান্নামে দে। আল্লাহর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ধর্মঘট করে পারা যাবে? সম্মানিত ভাইরা আমার, আপনাকে আমাকে বাঁচতে হবে। আজকে বাংলাদেশের আনাচে কানাচে দুর্নীতি চলছে, চাঁদাবাজি, দখলদারি চলছে না? চলছে না? বিগত সরকার সময় আমরা যা করেছে, অপরাধ করেছে, এই অপরাধগুলো আমরা দেখেছি। বিগত সময় আমরা সকল দলকে দেখেছি, ওরা আল্লাহর আইন দ্বারা সমাজ পরিচালনা করে নাই, তাদের নিজস্ব তৈরি করা আইন দ্বারা সমাজ পরিচালনা, সেখানে কোনো শান্তি পাওয়া যায়নি। আমরা তো জানি বিগত সময় যেই দল চলে গেছে সেই যা করে গেছে আমরা দেখেই ফেলেছি। তারপরেও যারা আসতে চাচ্ছে তারাও যে তিন তিনবার বোধহয় এমপি এনেছিল দুর্নীতি, কি বলেন আপনারা জানেন না এটা? এই দুর্নীতি বাদ দিয়ে আসবে নাকি? ক্ষমতা আসার আগে তো চাঁদাবাজি শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন অপরাধ।